গত ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি ডেলিভারির ব্যাগ গোছাচ্ছি এবং কি ব্যাগ গুছিয়ে আমি হসপিটালে চলে গিয়েছি। তো হসপিটালে আসার একদিন পরে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের পরিবারের নতুন সদস্য আমাদের মাঝে চলে এসেছে। সবাই আমাদের নতুন সদস্যের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Asma's storyতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আসমা আমি আপনাদের সাথে আছি। বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটি শুরু করছি। তো হচ্ছে যে বেবি, আমি আগেই বলেছি আমি এর আগের দিন সকালে এসেছিলাম। তো প্রায় রাত 9টার দিকে, একদিন পর রাত 9:30টার দিকে আমাদের বেবি জন্মগ্রহণ করেছিল। তো আমি 9টা পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত আমি হচ্ছে যে ইমার্জেন্সি যে রুমটা ছিল, যেখানে ওটি রুম, সেখানেই ছিলাম। তারপর হচ্ছে যে ওরা আমাকে আজকে সকালেই বেডে দিয়ে দিয়েছে। তো সকালে আসার পর সাথে ওরা আমাকে এই ব্যাগটা দিয়েছে। আর বেবি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় বেবি সুস্থ আছে, ও হচ্ছে শুয়ে আছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্যাগে কি দিয়েছে। এটা হচ্ছে বেবির আই, মানে চোখ মোছার জন্য হচ্ছে কিছু কাপড়, মানে পাতলা কাপড়গুলো খুবই পাতলা এবং কি এটা বেবির জন্য অনেক সফট। আর এটা হচ্ছে যে বেবির যদি নাক চোখ মুখ কিছু মোছা লাগে এই কাপড়গুলো একটু ছোট কাপড় দিয়েছে, আবার একটা বড় প্যাকেটের দিয়েছে। এখানে দিয়েছে হচ্ছে যে বেবিকে শোয়ানোর জন্য, যাতে বেডের মধ্যে হচ্ছে বেবিকে শোয়াতে পারি এবং শুয়ে একটা প্লাস্টিকের মতো, উপরে হচ্ছে কটনের মতো, নিচটা হচ্ছে প্লাস্টিকের মতো, যাতে বেবিকে ইজিলি ডাইপার চেঞ্জ করানো যায় এবং হচ্ছে যে বেবিকে শোয়ানো যায়। এগুলো হচ্ছে বেডের উপর বিছিয়ে শোয়াতে হবে বেবিকে। তারপর হচ্ছে যে এখানে আরও কিছু জিনিসপত্র দিয়েছে, দুটো ডাইপার দিয়েছে, যদিও এর আগে আমাকে আরও কয়েকটা ডাইপার এনে দিয়েছে ওরা। তারপর এখানে হচ্ছে যে এটা হচ্ছে টিস্যু, ভিজে টিস্যুটা, যেটা হচ্ছে যে আমরা ওয়াইপস বলি, সেটা ইউজ করার জন্য দিয়েছে। এখানে যেই যেই কোম্পানিগুলো হচ্ছে যে এটা গিফট করেছে আমাকে, সেই কোম্পানিগুলোর লোগো সাথে দিয়ে দিয়েছে। যদি আমাদের কোনো কিছু লাগে তাহলে আমরা ইউজ করার পর, মূলত এই জিনিসটা দেওয়ার উদ্দেশ্য ছিল আমরা জিনিসগুলো ব্যবহার করার পর যদি ভালো মনে হয় তাহলে আমরা এগুলো হচ্ছে কিনে ব্যবহার করব। এটা হচ্ছে একটা শাওয়ার জেল। তারপরে হচ্ছে এখানে আমাকে দুপুরের জন্য লাঞ্চ দিয়েছে। সকালে হচ্ছে আসার পরে ওরা হচ্ছে আমাকে একটু নাস্তা দিয়েছে, যেটা হচ্ছে যে আমি ভিডিও করতে পারিনি। তো এখানে হচ্ছে যে আবার বললাম, আগেই বলেছি যে আমি বেবির I clean করার জন্য আরও কিছু দিয়ে গিয়েছিল। আর দুপুরে লাঞ্চটা খেয়ে তারপর হচ্ছে ওরা রাতের জন্য আমাকে এই জিনিসগুলো দিয়ে গিয়েছে। রাতে হচ্ছে এখানে আমাকে ওরা একটা চার্ট দিয়েছিল যে আমি কি কি খাবো, কি ভেজিটেবল খাবো না কি কি খাবো, হচ্ছে যে ওগুলোর জন্য আমাকে চার্ট দিয়ে গিয়েছে। তো আমি চার্টের মধ্যে যেই যেইগুলো হচ্ছে লিখেছি সেগুলোও দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সুগার, চাইলে সুগারটাও খাওয়া যাবে। বেবি হচ্ছে আলাদাই ঘুমাচ্ছে। হসপিটালের সময়গুলো আমার জন্য অনেক কঠিন যাচ্ছে, তার কারণ হলো আনুষঙ্গিক পেন ছিল। তারপর হচ্ছে যে আমার দুটো ছেলে আমি বাসায় রেখে এসেছি, ওদেরকে আমি খুবই মিস করছি, ওদের কথা আমার বারবারই মনে পড়ছে। এই হচ্ছে আমাকে যে রুমটা দিয়েছে সেই রুমটা থেকে হচ্ছে একটু বাইরের সাইডটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আরেকটা সকাল শুরু হলো। তো সকালে ওরা আমাকে সেম নাস্তাটা দিয়েছে যেটা রাতে দিয়েছে। এটা হচ্ছে যে মিল্ক দিল, তারপর হচ্ছে কুকি, 2 প্যাকেট কুকি দিয়েছে, একটা হচ্ছে মারিয়া, তারপর হচ্ছে অন্যটা ব্যানানা দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এই জিনিসগুলো হচ্ছে যে প্রতিদিন সকালে আমাকে এগুলো দিবে, কারণ আমি সঠিক দিয়েছি এগুলোতে কি কি লাগবে। এখানে আমি বেবির জামা কাপড় বের করে নিয়েছি, যেহেতু বেবি জন্মগ্রহণ করেছে 24 ঘন্টা হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে যে ওকে গোসল করাতে হবে। তো যেহেতু আমার আগেও দুটো বাচ্চা ছিল, আমি মোটামুটি জানি আলহামদুলিল্লাহ কীভাবে বাচ্চাকে গোসল করাতে হয়। যার জন্য নার্সরা এসে আমাকে জিজ্ঞাসা করেছিল ওরা আমাকে হেল্প করবে। তো ওরা আমাকে হেল্পের দরকারই হয়নি, কারণ হচ্ছে যে আমি আগে থেকেই বেবির জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এবং কি আমি বেবিকে গোসল করাবো। এখানে হচ্ছে যে জিনিসপত্র যেগুলো বেবির I clean করার জন্য, আর এটা হচ্ছে বেবির বডি ক্লিন করার জন্য নার্সরা এসে বলে দিয়ে গেছে 2 মাস আগে বেবিকে কোনো প্রকারের শাওয়ার জেল ইউজ করানো যাবে না। তো আমাদের বেবির গোসল হয়ে গিয়েছে এবং ড্রেস আপ পরিয়ে দিয়েছি। বেবি হচ্ছে এখানে শুয়ে শুয়ে খেলা করছে, একটু হাত পাও নাড়াচ্ছে। আর আমার বেড, যেই বেডটাতে আমি ছিলাম ওটা হচ্ছে 327 নম্বর বেড। এখানে বেবির হেয়ার ব্যান্ড, যেহেতু অনেক ছোট বেবি তাই হেয়ার ব্যান্ডটা আর আমি পরাইনি, রেখে দিয়েছি পাশে। তো হচ্ছে যে যদি বাইরে যেতে হয় তাহলে হচ্ছে পরাবো। আর বেবি খুবই কান্নাকাটি করছিল, যে প্রথম হচ্ছে যে দুনিয়াতে আসার পরে বেবি খুবই কান্নাকাটি করছিল, এখনও প্রচণ্ড রকমের কান্নাকাটি করছে, যেহেতু মাত্র একদিন হয়েছে। তো সময়গুলো কেমন জানি কাটছে না। ওরা এসে আমাকে দুপুরবেলা হচ্ছে নাস্তাটা দিয়ে গিয়েছে। এখানে হচ্ছে ওরা ব্রেড দিয়েছে, যেটা একটু টোস্টের মতো ছিল, দুটোই ছিল, 2 প্যাকেট ছিল টোস্টের মতো। আর ওপাশে হচ্ছে যে ওরা এখানে হচ্ছে ওরা আমাকে মেনু দিয়েছে, যে মেনুগুলো আমি সাইড করে রেখে দিব। এখানে টোস্ট আর হচ্ছে সালাদ দিয়েছে, তারপর এখানে জেলি দিয়েছে, জেলিটা খুবই মজা ছিল। আর হচ্ছে যে স্যুপটা বেশি মজা ছিল। আর যেখানে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো বলবো আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের সদ্য নবজাতকের জন্য সবাই দোয়া করবেন, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার খুবই হসপিটালে খারাপ লাগছে, তার কারণ হলো যে আমার ছেলেগুলোকে আমি খুবই মিস করছি। আর যদিও আপনাদের ভাইয়া ওদের সাথে আছে, তারপরও বারবার ওদের কথা মনে পড়ছে। মনে হচ্ছে যে কখন বাসায় যাব, কখন ওদের সাথে দেখা করব। অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রাতেও ওরা আমাকে সেম নাস্তা দিয়েছে। এখন আমি রাতের ডিনারটা করে নেব। আল্লাহ হাফেজ।